গডি পাবন উড়ায়া গস,
আহ আরে বাবা জল বাবা দেখা দে বাবা কেমন রে।
কাগজের গডি পাবন উড়ায়া গস,
আরে বাবা রে দেখা দে বাবা,
সেই উড়ান মরে উড়াইলে শান পিরিতে আমার অন্তরে, আরে শান পিরিতে আমার অন্তরে।
দেখা দে বাবা। আহ দেখা দে দয়াল বাবা।
কাগজের গডি পাবন উড়ায়া গস,
আরে বাবা
সেই উড়ান মরে উড়াইলে শান পিরিতে আমার অন্তরে,
তে আমার আ বাবা
শান পিরিতে আমার অন্তরে। পাটাটা ফেলিয়া মরে পিসিয়া গস,
আহ হ্যাঁ বাবা
পাটাটা ফেলিয়া মরে পিসিয়া গস, সেই পিসান মরে পিসাইলে শান পিরিতে আমার অন্তরে।
পিয়া পিসাইলি
ওই দেখা যায় সোনার ভাগনা আছে আমার বাড়ি রে, পাগল করল
হুম আসে আমার বাড়ি রে পাগল করল।
পাগল করিল ভাগিনা।
ভাগনা রে।
আহা
ওই দেখা যায়
যায়
ওই দেখা যায় সোনার ভাগনা
সোনা সোনার ভাগিনা
ভাগিনা আসে আমার বাড়ি রে, পাগল করিল ভাগিনা রে।
আছে আমার বাড়ি রে, পাগল করল ভাগনা রে।
কাপড় বদলা জ্বলতে আয় আমার সাথে যাবিনি ঢাকায়।
আহা
কাপড় বদলায়া জ্বলতে আয় আমার সাথে যাবিনি ঢাকায়।
হ্যাঁ।
আহা
আমার বাবা মায়ে নিষেধ করে যে আমায়, আমার সাথে যাবিনি ঢাকা।
মুখের হাতটা সরাও।
আগুন জলে রইয়া রইয়া কার কাছে গো লিব দুঃখ গো আমি বুক সিরিয়া।
আহা।
অন্তরে তুষের আগুন জলে রইয়া রইয়া কার দেখাইব মনের দুঃখ গো আমি বুক সিরিয়া।